এই দোকানে কি কফি পাওয়া যায়? Is coffee available at this shop? এখানে কফি মানে কফি, অ্যাভেলেবেল মানে পাওয়া যায়, অ্যাট this shop মানে এই দোকানে। Is coffee available at this shop অর্থাৎ এই দোকানে কি কফি পাওয়া যায়? হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ধরনের কফি আছে। Yes, we have different types of coffee. এখানে ইয়েস মানে হ্যাঁ, we have মানে আমাদের আছে, ডিফারেন্ট টাইপস মানে বিভিন্ন ধরনের, কফি মানে coffee. Yes, we have different types of coffee অর্থাৎ হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ধরনের কফি আছে। মেনুটা কি একটু দেখতে পারি? May I see the menu please? এখানে মে I C মানে আমি কি দেখতে পারি, the menu মানে মেনুটা, প্লিজ মানে দয়া করে। May I see the menu please অর্থাৎ মেনুটা কি একটু দেখতে পারি? অবশ্যই, এই নিন আমাদের menu. Of course, here is our menu. এখানে অফকোর্স মানে অবশ্যই, here is মানে এই নিন, আওয়ার মেনু মানে আমাদের menu. Of course, here is our menu অর্থাৎ অবশ্যই, এই নিন আমাদের মেনু। আপনারা সবচেয়ে বেশি কোন কফি বিক্রি করেন? Which coffee do you sell the most? এখানে which coffee মানে কোন কফি, you মানে আপনারা, সেল মানে বিক্রি করা, the most মানে সবচেয়ে বেশি। Which coffee do you sell the most অর্থাৎ আপনারা সবচেয়ে বেশি কোন কফি বিক্রি করেন? আমাদের ক্যাপুচিনো সবচেয়ে জনপ্রিয়। Our cappuccino is the most popular. এখানে আওয়ার মানে আমাদের, ক্যাপুচিনো মানে ক্যাপুচিনো, the most popular মানে সবচেয়ে জনপ্রিয়। Our cappuccino is the most popular অর্থাৎ আমাদের ক্যাপুচিনো সবচেয়ে জনপ্রিয়। তাহলে একটা ক্যাপুচিনো দিন। Then give me one cappuccino please. এখানে দেন মানে তাহলে, গিভ মানে দিন, মি মানে আমাকে, ওয়ান ক্যাপুচিনো মানে একটা ক্যাপুচিনো, প্লিজ মানে দয়া করে। Then give me one cappuccino please অর্থাৎ তাহলে একটা ক্যাপুচিনো দিন। আপনি কোন সাইজ নেবেন, ছোট, মাঝারি না বড়? What size would you like, small, medium or large? এখানে what size মানে কোন সাইজ, উড you like মানে আপনি নেবেন, স্মল মানে ছোট, মিডিয়াম মানে মাঝারি, লার্জ মানে বড়। What size would you like, small, medium or large অর্থাৎ আপনি কোন সাইজ নেবেন, ছোট, মাঝারি না বড়। মাঝারি সাইজের দিন। Give me a medium one. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, মিডিয়াম মানে মাঝারি। Give me a medium one অর্থাৎ মাঝারি সাইজের দিন। আপনি কি দুধ ও চিনির পরিমাণ কাস্টমাইজ করতে চান? Would you like to customize the milk and sugar? এখানে উড you like মানে আপনি কি চান, টু কাস্টমাইজ মানে কাস্টমাইজ করতে, the milk মানে দুধ, সুগার মানে চিনি। Would you like to customize the milk and sugar অর্থাৎ আপনি কি দুধ ও চিনির পরিমাণ কাস্টমাইজ করতে চান?
হ্যাঁ, দুধটা একটু বেশি দিন আর চিনিটা মাঝামাঝি দিন। Yes, add a bit more milk and medium sugar, please. এখানে ইয়েস মানে হ্যাঁ, অ্যাড মানে যোগ করা, এ বিট মানে একটু, মোর মানে বেশি, মিল্ক মানে দুধ, অ্যান্ড মানে এবং, মিডিয়াম মানে মাঝামাঝি, সুগার মানে চিনি, প্লিজ মানে দয়া করে। Yes, add a bit more milk and medium sugar, please. অর্থাৎ হ্যাঁ, দুধটা একটু বেশি দিন আর চিনিটা মাঝামাঝি দিন। ঠিক আছে, আর কিছু কি নেবেন? All right, would you like anything else? এখানে অল রাইট মানে ঠিক আছে, উড you like মানে কি নেবেন, এনিথিং এলস মানে আর কিছু। All right, would you like anything else? অর্থাৎ ঠিক আছে, আর কিছু কি নেবেন? হ্যাঁ, একটা চকোলেট কুকিও দিন। Yes, I will take one chocolate cookie as well. এখানে ইয়েস মানে হ্যাঁ, I will take মানে আমি নেব, ওয়ান চকোলেট কুকি মানে একটা chocolate cookie. Yes, I will take one chocolate cookie as well. অর্থাৎ হ্যাঁ, একটা চকোলেট কুকিও দিন। এই নিন আপনার ক্যাপুচিনো ও cookie. Here's your cappuccino and cookie. এখানে হেয়ার্স your মানে এই নিন আপনার, ক্যাপুচিনো মানে ক্যাপুচিনো, কুকি মানে cookie. Here's your cappuccino and cookie. অর্থাৎ এই নিন আপনার ক্যাপুচিনো ও কুকি। দেখতে তো বেশ ভালো লাগছে। It looks really nice. এখানে লুকস মানে দেখতে, রিয়েলি নাইস মানে বেশ ভালো লাগছে। It looks really nice অর্থাৎ দেখতে তো বেশ ভালো লাগছে। এটা খুব গরম মনে হচ্ছে। It feels very hot. এখানে it feels মানে এটা মনে হচ্ছে, ভেরি মানে খুব, হট মানে গরম। It feels very hot অর্থাৎ এটা খুব গরম মনে হচ্ছে। হ্যাঁ, আমরা সবসময় ফ্রেশ কফি বানাই। Yes, we always make fresh coffee. এখানে ইয়েস মানে হ্যাঁ, উই মানে আমরা, অলওয়েজ মানে সবসময়, মেক মানে বানানো, ফ্রেশ কফি মানে fresh coffee. Yes, we always make fresh coffee. অর্থাৎ হ্যাঁ, আমরা সবসময় ফ্রেশ কফি বানাই। আসলে আমি কফি ছাড়া দিন শুরুই করতে পারি না। Actually, I can't start my day without coffee. এখানে অ্যাকচুয়ালি মানে আসলে, I can't start মানে আমি শুরু করতে পারি না, মাই মানে আমার, ডে মানে দিন, উইদাউট কফি মানে কফি ছাড়া। Actually, I can't start my day without coffee. অর্থাৎ আসলে আমি কফি ছাড়া দিন শুরুই করতে পারি না। আপনি কি হোম ডেলিভারি করেন? Do you offer home delivery? এখানে do you offer মানে আপনি কি করেন, হোম ডেলিভারি মানে home delivery. Do you offer home delivery? অর্থাৎ আপনি কি হোম ডেলিভারি করেন? হ্যাঁ, আমরা ফুড ডেলিভারি অ্যাপে আছি। Yes, we are on food delivery apps. এখানে ইয়েস মানে হ্যাঁ, we are on মানে আমরা আছি, ফুড ডেলিভারি মানে ফুড ডেলিভারি, অ্যাপস মানে app. Yes, we are on food delivery apps. অর্থাৎ হ্যাঁ, আমরা ফুড ডেলিভারি অ্যাপে আছি। আপনি কি ক্রেডিট কার্ড নেন? Do you accept credit cards? এখানে do you মানে আপনি কি, অ্যাকসেপ্ট মানে নেন, ক্রেডিট কার্ডস মানে credit card. Do you accept credit cards? অর্থাৎ আপনি কি ক্রেডিট কার্ড নেন?
হ্যাঁ, আমরা সব ধরনের পেমেন্ট নিই। Yes, we accept all types of payments. এখানে ইয়েস মানে হ্যাঁ, উই মানে আমরা, অ্যাকসেপ্ট মানে নেই, অল টাইপস মানে সব ধরনের, পেমেন্ট মানে payment. Yes, we accept all types of payments অর্থাৎ হ্যাঁ, আমরা সব ধরনের পেমেন্ট নেই। বিলটা কত হলো? How much is the bill? এখানে how much মানে কত, দ্য বিল মানে bill. How much is the bill অর্থাৎ বিলটা কত হলো? মোট 220 টাকা হয়েছে। The total is 220 taka। এখানে টোটাল মানে মোট, 220 টাকা মানে 220 টাকা। The total is 220 taka অর্থাৎ মোট 220 টাকা হয়েছে। এই নিন টাকা। Here's the money. এখানে হেয়ার্স মানে এই নিন, the money মানে টাকা। Here's the money অর্থাৎ এই নিন টাকা। ধন্যবাদ, আপনি চাইলে রিসিট নিতে পারেন। Thank you, you can take the receipt if you want. এখানে thank you মানে ধন্যবাদ, you can take মানে আপনি নিতে পারেন, রিসিট মানে রিসিট, if you want মানে আপনি চাইলে। Thank you, you can take the receipt if you want অর্থাৎ ধন্যবাদ, আপনি চাইলে রিসিট নিতে পারেন। আপনার সার্ভিস দারুণ লেগেছে। I liked your service very much. এখানে I liked মানে ভালো লেগেছে, ইয়োর মানে আপনার, সার্ভিস মানে সার্ভিস, ভেরি মাচ মানে অনেক। I liked your service very much অর্থাৎ আপনার সার্ভিস দারুণ লেগেছে। ধন্যবাদ, আবার দেখা হবে। Thank you, see you again. এখানে thank you মানে ধন্যবাদ, সি মানে দেখা হওয়া, এগেইন মানে আবার। Thank you, see you again অর্থাৎ ধন্যবাদ, আবার দেখা হবে।